আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে বিশাল বড় একটি বিক্ষোভ মিছিল কলেজ মোড়ের দিকে এগিয়ে আসছে। এই মিছিলে তারা কেন অংশগ্রহণ করেছে এবং তারা কেন বিক্ষোভ মিছিল করছে তাই জানবো তাই এই মিছিলের নেতৃবৃন্দের কাছ থেকে। আপনারা যে এই যে লাগাতার বিক্ষোভ মিছিল করতেছেন, কেন করতেছেন আর এই মিছিলে আপনারা কোনো সুফল পাচ্ছেন কিনা?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘাটাইল উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ছাত্র দল, যুব দল প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমরা রাজপথে নেমে এসেছি। যতক্ষণ পর্যন্ত এই বহিরাগত মনোনয়ন বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত এই ঘাটাইল উপজেলা বিএনপি, পৌর বিএনপি প্রত্যেকটা সংগঠন এই আন্দোলন অব্যাহত থাকবে। আমাদের দাবি, ঘাটালে যে নমিনি ছিল লুৎফর আজাদ সাহেবকে যে মনোনয়ন দেওয়া হয়, এক লক্ষ ভোটের ব্যবধানে উনি বিজয় হবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ যা হয়েছে, উনি বহিরাগত লোক, সখীপুর বাসাইলের লোক। উনি আঠারো সালে ধানের মনোনয়ন ছিল সখীপুর বাসাইল থেকে। আজকে তাকে এই বহিরাগত লোক ঘাটালে মনোনয়ন দিয়েছে। এই ঘাটালের জনতা এই বহিরাগতকে প্রত্যাখ্যান করেছে বিদায় আমরা আজকে রাজপথে নেমে এসেছি। যতক্ষণ পর্যন্ত এই মনোনয়ন পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আজকে শুনেন, এই মনোনয়ন যদি বাতিল না করা হয় তাহলে আপনাদের সিদ্ধান্ত কি?
এই মনোনয়ন যদি বাতিল না করা হয়, আমাদের ইতিহাস কথা বলে, ঘাটাল আর পর্যন্ত যারা এমপি হয়েছে তারা ঘাটালে মানুষের বাইরে কেউ এমপি হতে পারে নাই। তাই যদি আন্দোলন মনোনয়ন পরিবর্তন না হয়, ছয় লক্ষ জনতা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের প্রতি আমাদের ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ।
হুম, হয়েছে।
হুম।
আজাদ ভাইয়ের ঘাটি, আজাদ ভাইয়ের ঘাটি, সেই ঘাটাইলের মাটি। অবৈধ মনোনয়ন মানি না, মানব না, ঘাটাইলবাসী মানে না। অবৈধ মনোনয়ন, অবৈধ মনোনয়ন মানি না, মানব না, ঘাটাইলবাসী মানে না। অবৈধ মনোনয়ন। বহিরাগত মানি না, মানবো না। ঘাটাইলবাসী মানে না।
সরেন, হ্যাঁ।
মানি না, মানবো না। আজাদ ভাই।
আর সামনে গেন, ওদের যায় গুরুনের দিকে। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। ওদের সামনে যায় গরু লাগবো।
সামনে এই যে আছে।
হ্যাঁ, এখন আছে।